হ্যালো বন্ধুরা, welcome back to Rup's skin care আর আমি রাজরূপা। তো আজকে চলে এসেছি রাইস টোনারের রেসিপি নিয়ে। মাত্র দুটো জিনিস দিয়ে, মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু আমি এই রাইস টোনারটা তৈরি করেছি আর রান্নাঘরেই তুমি সেটা পেয়ে যাবে। তো বন্ধুরা, রাইস টোনার কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। এখন যেহেতু গরমকাল, এই সময় ত্বক ভীষণভাবে ঘেমে যায়, স্কিনের মধ্যে অনেকের চুলকানি হয়, ইরিটেশন হয়, লাল লাল হয়ে যায়, যেটাকে র্যাশ বলে, ছোট ছোট দানা দানা বেরিয়ে আসে এবং সানবার্ন হয়ে থাকে, অনেকের ভীষণ চুলকানি হয়, স্কিনটা একদম তেল তেলে অয়েলি হয়ে যায়। তো এই সবকে কিন্তু দূর করবে এই টোনার। তো আর একটা স্কিনের মধ্যে সুদিং এফেক্ট দেবে। যদি তুমি এটা ফ্রিজে রেখে ইউজ করো তাহলে তুমি কিন্তু এই গরমে এই টোনারটাকে ইউজ করলে ভীষণ ভালো একটা ফল পাবে। তো বন্ধুরা, এই টোনারটা কিন্তু ভীষণই ভালো একটা টোনার আর খুবই তাড়াতাড়ি আর মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই টোনারটা আমি তৈরি করেছি। যদি তোমার ত্বকের মধ্যে চুলকানি হয়ে থাকে বা কোনো রকমের ইনফেকশন হয়, সেটাকেও দূর করতে হেল্প করবে এবং স্কিনকে ব্রাইট করতে হেল্প করবে বন্ধুরা। আর যাদের অয়েলি স্কিন, ব্রণ পিম্পলস আছে তাদের জন্য ভীষণ ভালো এফেক্টিভ এই রাইস টোনারটা। আর যেহেতু চালের টোনার, সেজন্য কিন্তু এটা ত্বককে ফর্সা করতে হেল্প করবে। তার জন্য কিন্তু তোমাকে এটাকে কিছুদিন ইউজ করতে হবে একটানা, তাহলে কিন্তু তুমি ভালো একটা ফলাফল পাবে। তো বন্ধুরা, চলো বেশি কথা না বলে দেখিনি কিভাবে এই রাইস টোনারটা তোমরা তৈরি করে নেবে।
টোনারটা তৈরি করার জন্য এখানে আমি আতপ চাল নিয়েছি। তোমরা যে কোনো সেদ্ধ চাল, বাসমতি চাল যেটাই আছে তোমার কাছে সেটাই ইউজ করতে পারো। তো চালটাকে ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে তারপর নর্মাল জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছি 2 ঘন্টা মতো। তো 2 ঘন্টা পর দেখো চাল থেকে ঘোলাটে একটা জল বেরিয়ে গেছে। তো এই জলটাই কিন্তু আমাদের লাগবে। তো এরপর আমি এই জলটাকে একটা স্প্রে বোতলে ভরে নিচ্ছি। তোমরা যে কোনো বোতল ইউজ করতে পারো। এরপর এর মধ্যে 1 চামচ আমি মধু মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মধু কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। স্কিনের যে কোনো চুলকানি, স্কিনের পিএইচ লেভেল এবং স্কিনকে ব্রাইট করতে, ময়শ্চারাইজ করতে ভীষণভাবে হেল্প করে। তো তোমাদের যাদের ড্রাই স্কিন তারা এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুলও কিন্তু মিক্স করে নিতে পারো দুটো। তো বা অ্যালোভেরা জেলও কিন্তু এর মধ্যে তোমরা ইউজ করতে পারো। তো আমি শুধু মধু দিয়ে এই টোনারটা বানিয়ে নিচ্ছি। এরপর এটাকে মুখে অ্যাপ্লাই করে নেব।
বন্ধুরা, এই টোনারটা যখনই তোমরা অ্যাপ্লাই করবে অবশ্যই তার আগে কিন্তু ভালো করে একবার ঝাঁকিয়ে নিয়ে ইউজ করবে। আর বন্ধুরা, যে কোনো সময় তোমরা এই টোনারটাকে ইউজ করতে পারো, দিনে 2 থেকে 3 বার তুমি ইউজ করতে পারো।
আর এই টোনারটা কিন্তু ফ্রিজে রাখতে হবে, যদি বাইরে রাখো তাহলে দুদিনের বেশি ভালো থাকবে না। যদি ফ্রিজে রাখো তাহলে তুমি এটাকে 5 থেকে 6 দিন ইউজ করতে পারবে। তো টোনার যেভাবে ইউজ করে, পুরো মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। সেক্ষেত্রে তুমি ফেস ওয়াশ ইউজ করতে পারো, ক্লিনজার ইউজ করতে পারো, বা হোমমেড ফেস ওয়াশ দিয়েও মুখ ধুয়ে নিতে পারো। তারপর তোমাকে টোনারটা অ্যাপ্লাই করতে হবে। তো এইভাবে হাত দিয়ে ড্যাব ড্যাব করে পুরো মুখে লাগিয়ে নিবে। 1 থেকে 2 মিনিট পর এটা যখন হালকা শুকিয়ে যাবে তখন তোমাকে ক্রিম বা ময়শ্চারাইজার, নাইট ক্রিম, সানস্ক্রিন যেটাই তুমি ইউজ করো সেটা ইউজ করে নিতে পারবে। আর বন্ধুরা, এই টোনারটা যে কোনো সময় তুমি ইউজ করতে পারবে। যদি মনে হয় যে খুব স্কিনটা ঘেমে যাচ্ছে বা স্কিনটা চুলকানি হচ্ছে, স্কিনের মধ্যে ইরিটেশন হচ্ছে, তো সেই ক্ষেত্রেও কিন্তু তুমি এই রাইস টোনারটা ফ্রিজ থেকে বের করে পুরো মুখে স্প্রে করে নিতে পারো। তো এইটা কিন্তু খুবই ভালো একটা টোনার। আর এর মধ্যে যেহেতু মধু আছে, মধু কিন্তু আমাদের স্কিনের যে কোনো ইনফেকশনকে দূর করতে ভীষণভাবে হেল্প করে, স্কিনকে ব্রাইট করতে হেল্প করে, স্কিনের পিএইচ লেভেল খুব ভালো রাখে। আর রাইস টোনার তো স্কিনকে ব্রাইট করতে হেল্প করে। সান রে থেকে যে ক্ষতি হয়, সান ড্যামেজ হয় যে স্কিনের মধ্যে আমাদের, তো সেটাকেও কিন্তু ন্যাচারাল সানস্ক্রিন হিসাবে কাজ করে। সেজন্যই কোরিয়ানরা কিন্তু সব ওদের স্কিন কেয়ারের ক্ষেত্রে রাইস টোনারটা বা রাইসের যে এক্সট্র্যাক্ট সেটা দিয়ে সেটা তারা এক বহু যুগ ধরে ব্যবহার করে আসছে। তো বন্ধুরা, এইভাবে তোমরা টোনারটা কিন্তু বানিয়ে ইউজ করতে পারো। সো বন্ধুরা, তোমরা দেখে নিলে কিভাবে মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে বাড়িতেই একটা টোনার তোমরা বানিয়ে ইউজ করতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর শেয়ার করো তোমার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। ততক্ষণের জন্য টাটা।